বীরভূমে ফের বোমা উদ্ধার। প্লাস্টিক জার ভর্তি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো রামপুরহাটের দোখলবাটি এলাকা। রামপুরহাটের দোখলবাটি মোরে প্লাস্টিকের জারে বোমা উদ্ধার করলো রামপুরহাট থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট থানা ও মারগ্রাম থানার বর্ডারের কাছে দোখলবাটি মণ্ডলপাড়া মোড়ের একটি সেতুর নিচে। পুলিশ সূত্রে জানা যায় যে গতকাল গোপন সূত্রে খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ বোমাগুলি উদ্ধার করে। আনুমানিক তিন থেকে চারটি বোমা একটি সেতুর নিচে প্লাস্টিকের জারে ভরা ছিল। তবে জারের মধ্যেই তাজা বোমাগুলিকে কে বা কারা রেখে গেছে এখনও জানা যায়নি। ইতিমধ্যেই বোমগুলিকে কে বা কারা মজুত রেখেছিল তার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ। তবে গ্রামের মোড়ের মাথার মধ্যে বোমাগুলি উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় মানুষের মধ্যে। বিধানসভা ভোটের আগে বীরভূম জেলা জুড়ে একের পর এক বোমা উদ্ধারকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক মহল সরগরম হয়ে উঠেছে। তবে বীরভূম জেলায় এই বিপুল পরিমাণ মজুত রাখা বোমা কি বিধানসভা ভোটকে উপলক্ষ করেই মজুত রাখা হয়েছে? বিভিন্ন ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক থেকে প্রশাসন মহলে।